আরে ঘোড়ার গাড়ি খান লিয়া আমি কার মধ্যে এসে সান্দানো কুটি আনো তো তোর মুখে খালি তোমার আর্মি আর আর্মি, খালি তোমার কুচকাওয়াজ করিচ্ছে। হ্যাঁ
Left right left right left right left right.
বেশ ফাইন লাগিচ্ছে। আব্বা ওই দেখেন ঘোড়ার গাড়ি লিয়ে কেডা আসিচ্ছে এর মধ্যে।
এত আর্মি কেশক, হ্যাঁ কেশক এত আর্মি, এত সৎ আর্মি কেশক।
এ ওই প্যারেড গ্রাউন্ড কেমনে ঢুকলো, কেন করে ঢুকলো? এই ভাই হও,
সগলি কমা আমার মুখে ছায়া আছে, এনা সম্মান জানাই তো ছায়া আছে কেশক, এ মুখেও না সম্মান জানান দরকার, বুঝনু না? আমার মুখে ছায়া থাকার কি হলো? হ্যাঁ এই চল রে ঘোড়া চল, টকবক টকবক চল, এই এই চলিস না চলিস না, থাম থাম, গায়ের উপর উঠিস না, যান, এই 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 ঘোড়াই, এই হো হো হো, থাম থামিস থামিস থামিস।
টাকা তো লিনু, বোমটা কোন মুখে মারি?
মাথা কাম করিচ্ছে না, এটা বিড়ি ধরার লাগবে, ম্যাচ কুটি। আরে বেমাক বিড়ি খুঁড়ি রে এক দোষ, ম্যাচ খুঁজে পায় না।
আগুন ধরে লিয়ে বোম খানাকে মারি, তাছাড়া তো পরে ধরা খামো।
আরে ফজলুক যে ম্যাচটা দিসলো তা আমাকে দিছিল, এ এটা কি আগুন ধরাই আগে বাবা, তারপরে দেখিচ্ছি তুই কি জিনিস।
পাগলা লিখিন আব্বা বোম।
এটা এখন কি করি, এখান কি?
ও বাবা গো বোম।
আরে সগলেঙ্কা দৌড় মারিচ্ছে কেশক, আ ঘটনা কি? এস এটা কি করি রে, এই আমাকে ফেলে দেই।
এ বম মারছে রে, এ ধরো এ ধরো, বম মারছে, এ মনু গেনু এ গেল রে।
এ বম মারছে, এ নাক দিয়ে ফুটে গেল। এ কেটার ধরো রে, এ ধরো।
কান টালি লেগে গেছে আমার, মাথা ঘুরিচ্ছে।
এ এ কেটা গুটি আছে রে? এ মনু, এ এ কেন রে বম মারছে রে?
এ ধরো রে অক, ধরো রে, এ মনু রে, এ ভাই তোমরা আমাক ধরো রে।
ও বাবা গো, এ ধর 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 ধর
ধর ধর ধর ধর ধর ধর ধর ধর ধর ধর ধর ধর ধর।
আমি এখন কুটি যাই, কুটি বলে গাড়ি ভেঙে আমি গেছি, আমি গালু নাই।
এ ওই কুটি গেল, অক ধরো, এ ধরো অক ধরো, অক ধরা পেলে আজকে খবর আছে, অক আজকে টাঙ্গমো। এই কুটি গেল রে, এ ধরো অক ধরো, এ সামনে মনে হয়ে গেছে নাই এটা, চলো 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 চলো।
একদিন বৃষ্টিতে বিকেলে ছাতার তলে লুকে আসনু আমি, আহ বাঁচে গেছি বাবা।
এ উজে উজে অক পাশে, এ আসো আসো আসো, অক পাশে উজে ওটি ছাতা লিয়ে আসো, ধরো ধরো ধরো, এ কুটি যাচ্ছে, এ থাম, এ থাম থাম।
আমি কুটি যাবো, যাওয়ার জায়গা নাই তো আর। দেখো তো দেখো তো এতগুলোকে একসাথে, হাই রে হাই রে, আও ভালো হসে গো। আজকাল কমে এগুলাই নামছে, খালি মঞ্চ ভেঙে পড়ে যায়। হোক যাক, আমি নাই।
আমি করছি অমুকে গেছে, না ওই অমুকে গেছে, করছি অমুকে গেছে, না অমুকেই গেছে, আমি করছি অমুকে গেছে।
আমি হনু গালু কলু দেখে এত সহজে আমাক ধরবার পালু, আমাক ধরা মিটে গেছে, আমাকে আর ধরে পাচ্ছু না। হ্যাঁ ওরে বাবা গো, আমি নাই, কুটি যাই।
এ উজে উজে উজে, এ কুটি গেল, এ ধরো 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 ধরো, এটি না আসলো, এ নাই কমা, এ কোন মুখে গেল, এ মুখে দেখো, মুখে দেখো, এ সে মুখে দেখো।
এই এখনই দৌড় ধরলো, কোন মুখে দৌড় ধরলো? এ কেউ দেখছো? এ কোন মুখে গেল? এ ওই ধরা লাগবে, এ কোন মুখে গেল?
দল দুই দল দুই মুখে ভাগ হয়ে যাও, এটি ওই নাই, খোঁজো খোঁজো।
হ্যাঁ হ্যাঁ, খোঁজ দা সার্চ, খোঁজ দা সার্চ, অনন্ত জলিল ভেগ দেখালে এসো, আমাকে তোমরা পাবা না। হ্যাঁ কুটি পুলিশ, এ রে বাবা মরছি গো, হাই রে। হ্যাঁ যাই বাবা, আবার আসবি নি, কোন মুখে যাই, কোন মুখে দৌড়ই, কোন মুখ থেকে যে আসে। ওরে বাবা গো, আগে আমি সান্দাই। ও ওরে পুলিশে, ওরে বাবা আর্মি রে, ও আমি ভদ্র মানুষ।
এ তোমরা দেখছো?
এ উজে এখনই দেখ মুখে গেছে, এ চলো চলো দৌড় দৌড় দৌড়, ধরো ধরো ধরো, মুখে গেছে, ধরো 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 ধরো।
ও যে ও যে কুটি মানে গেল রে, এ মুখে গেল, ও মুখে গেল, সে মুখে গেল।
পুলিশ ভ্যান গেছে বাবা গো, ওরে বাবা গো, আমি নাই, ওরে মা গো, ধরা পড়ছিল এখনই। ওরে আবার আবার আসছে রে।
এ থামিস থামিস, এ সিগন্যাল ক্লিয়ার, সিগন্যাল ক্লিয়ার।
ট্রাফিকের হলত লুকাই বাবা, আরে মারেন তো। ওরে বাবা গো, আমি পলাই পলাই।
এ ভাই তুমি পড়ে গেলে কৃষক। এ রমিয়া সরো আমাকে, এ থাম থাম। আরে আমাকে ধাক্কা মারে ফেলে দিয়ে গেল, এত বড় সাহস। এ থামিস।
আমি তাড়াতাড়ি আগে বাক্সের মধ্যে লুকোই, পরেরটা পরে দেখিচ্ছি।
এ ধর ধর, এ মুখে যাচ্ছে, এ সগলি দৌড়ো, এ সগলি দৌড়ো, এ মুখে যাচ্ছে, দৌড়ো দৌড়ো।
এ সোজা সোজা সামনে সামনে, এ সোজা সোজা, এ মুখে দৌড়, সগলি আসো, এ সগলি আসো রে।
আমি তো বেমাকি দেখছি তুই কুটি বাই হ, তোক ধরে দিয়ে আমি পুরস্কার লেমো।
ওরে বাবারে,
খা করি মধ্যে তোক আমি তালা মেরে বন্ধ করে ঘাড়ত করে কান্দত করে লিয়ে যামো। ওই এ এ কোন মধ্যে বাই হলি তুই? হ্যাঁ কে রে? এই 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 থাম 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 করছে, এই থামিস। এ পাশে এই আনা বাবু পেট কাটা মাগুর মাছের ঝোল সবাইকে বই বলে দিলে গেছে রে গেছে রে। হে ধর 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 ধর, এ ধর ধর, এ মরিস না রে, এ মরিস না।
এ হাত ফেলে দে গেল, এ গায়ে পড়লো, এই এই আস্তে আস্তে, এই মরছি মরছি।
আমাকে আনা বাবু শিখাই, আনা বাবু পেট কাটা মাগুর মাছের ঝোল সগলি কয়া দিল আমি বগুড়ার ঝোল, এখন আমাকে ধর, আমি গালু আমি গেলু।
এ গেছে গেছে, এ পড়িস না রে, এ গায়ে পড়িস না রে, এই আস্তে।
এ গেল রে গেল রে গেল রে, এ হে চলে গেল রে, ধর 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 ধর। এ কোন মুখে চাইছু হে? হ্যাঁ যদি চলে যায় ধরবো না। এ এ নামছে, ধর, মার মার মার। ও মা গো।
দেখো তো কীর্তি গুলো, এগারো চাকরি দিছে কেডা? এ বাবা রে, আমার ওগুলো করলে হবলে দৌড় মারা লাগবে। এ ব্রেক, এ গুটিয়ানো আমি কোন মুখে, এ রে বাবা গো আমি নাই, ও রে মা গো ধরলো।
এ ধর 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 ধর, এ এ এ আটকে গেল রে, আটকে গেল রে, ঢুকে পাচ্ছি না, ঢুকতো এই এ ধরবো না কি ঢোকো, এ ওই পলাবি ঢোকো।
এ সগলি ঢোকো ঢোকো ঢোকো, এর মধ্যে ঢুকছে, ঢোকো ঢোকো, এই খেলো না, এই খেলো কেন, এই আমাকে এত ভিড় এই এই তাড়াতাড়ি ঢোকো, এই।
সগলির ভেতরে সন্ধান হয়ে গেছে, আমি এখন আল কোতে তালা মারে দেই। কে তোমাদের ফান্দ তোমরাই পড়ছো, আমার কি দোষ? হ্যাঁ হ্যাঁ, রে কতগুলো মানুষ আটলো এর মধ্যে। এরে এরে তুই এখন যাই আমি। এ এ আটেশ্বরী তুমি?
কি কি আছে? তুমি সরকারি চাকরি পাওনি, তোমার সাথে আমার বিয়ে হবে লাই, যাও।
কেবারে তাই বলে তাই, আমি আর তাহলে বেঁচে থেকে কি কর্ম? তুই যদি আটের শরিক নাই পালু তাহলে আর বেঁচে থেকে কি করবো গালু? লেও তোমরা আমার ফতে করো। গালুর নাকি ওরা ফতে করবে। আচ্ছা, এই ফতে শব্দটা যে ব্যবহার করলাম, এটা কি আপনারা কেউ চেনেন বা কারা কারা চেনেন? আর যারা চেনেন এই ফতে করার মানে কি একটু বলবেন? <laughs> ধন্যবাদ।